একই দিনে একই মঞ্চে একই সঙ্গে মা আর মেয়ে দুজনেই সোনা জিতলেন। বাংলার ক্রীড়া ইতিহাসে এমন মুহূর্ত বিরল। শুক্রবার কলকাতার ক্ষুদিরাম অনুশীলন কেন্দ্রে খেলো ইন্ডিয়া অস্মিতা ভারোত্তোলন লিগে মেয়েদের 58 কেজি বিভাগে নামলেন 18 বছরের রাজশ্রী হালদার। অসাধারণ লিফটে মোট 193 কেজি ভার তুলে মাত করে দিলেন মঞ্চ, জিতলেন স্বর্ণপদক। আর তারপরেই 69 কেজিতে মঞ্চে উঠলেন তার মা কমনওয়েলথ গেমসের সোনাজয়ী রাখি হালদার। ছবার আন্তর্জাতিক পদকজয়ী বেশ কয়েক বছরের বিরতির পর ফিরলেন, আর ফিরতেই মাতলেন জোড়া সোনা জয়ের আনন্দে। নিজে মোট 179 কেজি ভারোত্তোলন করে উড়িয়ে দিলেন বাকি প্রতিযোগীদের। তবে নিজের থেকেও রানাঘাটের ওয়েট লিফটার বেশি খুশি মেয়ের সাফল্যে, আর মেয়ের আনন্দ বাঁধ ভাঙল মায়ের সাফল্যে। একটা সময় চোট আঘাতের ভয়ে মেয়েকে এই খেলায় আনতে চাননি রাখি, কিন্তু মেয়ের কাছে রোল মডেল মাই, মাকে দেখে ভারোত্তোলনে আসা। বুধবারই খেলো ইন্ডিয়া ইউনিভার্সিটি গেমসে রূপো জিতেছেন রাজশ্রী। একটুর জন্য হাতছাড়া হয় স্বর্ণপদক। তারপর শুক্রবার সেই হতাশা মিটিয়ে ফেললেন তিনি। জোড়া সোনা জয়ের পর কি বলছেন মা ও মেয়ে, চলুন শুনে নেওয়া যাক।
অনুভূতি তো ভীষণই ভালো। অনেক দিন পরে মানে এত বড় মানে প্ল্যাটফর্মে পারফর্ম করলাম। আগেই একটু আশাবাদী ছিলাম, বাট আমি বললাম যে আগে পারফরমেন্সটা করে নিই, তারপরে বলবো। তো ভীষণ খুশি লাগছে। সব থেকে মানে ভালো সাকসেস লাগছে, মেয়ে ইউনিভার্সিটি কম্পিটিশন করে এসেও এত জার্নি করেও মানে প্রায় সেম টোটাল দিয়েছে, সেজন্য আরও বেশি খুশি।
মেয়ের জন্যে মানে
অবভিয়াসলি মেয়ের জন্য। মানে একটা একটা মেডেল কনফার্ম হয়ে প্রথম লিফটেই মেডেল কনফার্ম হয়ে গেছিলো, তো নেওয়ার দরকার ছিল না, তবুও মানে সেম সেম হচ্ছিলো বলে আর একটা লিফট করে দিলাম। ইভেন্ট আমার আর 2-4 দিন পরে কম্পিটিশন আছে, বেশি লোড নেওয়াটা উচিত হবে না, তো সেখানে ম্যাক্সিমাম দিতে পারবো।
কতটা টাফ ছিল রাজস্থানে?
ভীষণ জার্নি হয়েছে, ট্রেনে তো খুবই কষ্ট হয়েছে, ট্রেনে এসে তারপর বাই এয়ার আমরা তো মানে ভেবেছিলাম ফ্লাইটই মিস হয়ে যাবে, তো যাই হোক ভগবান যেটা চায় সেটা তো খণ্ডানো যায় না। তো কালকে এসছি, কালকে সন্ধেবেলা এসছি, আজকে রাত্রিবেলা রিকভারি করে আজকে যেটুকু করতে পারলাম করে।
কীরকম ছিল?
আমার ইন্সপিরেশন আমার মা, মায়ের পছন্দ এসেছি, কারণ আমি ছোটোবেলা থেকেই ছেলেদের মতো বড় হয়েছি। ছেলেদের মানে A to Z, মানে একদমই গ্রামের মানে দিনমজুর ফ্যামিলির মেয়ে ছিলাম। যাই হোক এখন একটু কর্মরত হয়েছি। তো সেখান থেকে যখন মানে বাইরে এসেছি অনেকই সংঘর্ষ করতে হয়েছে লোকজনের সঙ্গে, মানে অনেক বাজে বাজে কমেন্টসও করেছে। দিয়ে তারপরে তো নিজে প্রতিষ্ঠিত হয়েছি, প্লাস যে 3 বছর আমি কম্পিটিশান করিনি সেই 3 বছরে আমি প্রায় 23টা ছেলে মেয়ে তৈরি করে ফেলেছি। তার ভেতরে নাম্বার 1-এ আমার মেয়ে আছে। ওকে তৈরি করতে করতেই দেখলাম যদি ওর সঙ্গে সঙ্গে আর দুটো চারটে বাচ্চা তৈরি হয়, তো সেটা আর গ্রামের থেকে বেরিয়ে এসে শহরে নিজের প্রতিষ্ঠিত করা মানে ভীষণ ভীষণভাবে ফাইটের বলতে পারেন যে, কারণ আমরা গ্রামের মেয়েরা তো আর শহরের পরিবেশটাকে শর্ট করে মানাতে পারি না। এখানে যখন আমি প্রথম ইন্ডিয়া ক্যাম্পে গেলাম, নিজেকে মানাতে অনেক কষ্ট হয়েছিল, বাট যখন মেডেল গলায় ঝুললো, ফার্স্ট ইন্টারন্যাশনাল মেডেল, খুব ভালো লেগেছিল। তো এবার মানে আমিও ভাবতে পারিনি যে আমি কামব্যাক ভালো করে করতে পারবো। তো আশাবাদী আছে, ন্যাশনালে দেখা যাক।
অনেকটাই খুশি, আগের থেকেই জানতাম হ্যাঁ গোল্ড মেডেল আসবে, সেটাই হয়েছে। কেন কি টোটালটা সেরকমই যে গোল্ড মেডেল পাবে। হ্যাঁ, রিলিফ। কেন কি যখন আমার মা কম্পিটিশন করছে তখন আমার বডি কাঁপছে যে কি করবে না করবে, যেহেতু এত বড় প্লেয়ার, এতদিন পরে আবার স্টেজে এসছে। তো ঠিক আছে, যা করেছে খুবই ভালো করেছে। আমি খুবই খুশি। হ্যাঁ, প্রথম থেকেই ছিল।
আমি চাইছি ও ন্যাশনালে ভালো পারফরমেন্স করুক, গোল্ড নিক, প্লাস ইন্টারন্যাশনালে একটা গোল্ড মেডেল নিয়ে আসুক।
এ যেন সবে শুরু। অর্থনৈতিক প্রতিবন্ধকতা, সমাজের বাধা সব পেরিয়ে এখন বাংলা তথা দেশের খেলাধুলোর জগতে এক অনন্য নজির গড়তে চলেছে এই মা ও মেয়ের যুগলবন্দি।
Good lift. Good lift.